বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা ঈদ শেষ, ঈদের শেষে যারা মেহমান এসেছে তাদের জন্য আপ্যায়নের জন্য এখানে নিয়েছি গরুর মাংস। আর গরুর মাংসটা আমি আজকে একটু অন্যভাবে রান্না করব। বন্ধুরা আপনারা তো কম বেশি সবাই মাংস রান্না করতে পারেন, হাঁড়িতে রান্না করেন, তা আমার কাছে হাঁড়িতে ছিল না, তাই আজকে আমি পাতিতে বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি তেল, দিচ্ছি শুকনা মরিচ ফোড়নের মধ্যে, আর দিচ্ছি রসুন। দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে, আর দুইটা তেজপাতা। আর আমি সবসময় ব্যবহার করি গুঁড়া মশলা, তাই আমি গোটা মশলা দিচ্ছি না, যেহেতু আমি গুঁড়া মশলা ব্যবহার করি। এখানে শুকনা মরিচ আর রসুনটা ভাজার পরে এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি আমি অনেকগুলো পরিমাণে দিব, যেহেতু বেরেস্তা করে নেব। আর ঈদের পরে যারা মেহমান এসেছে তারা আমাদের নিজেদের লোকের মধ্যে এসেছে, আমার ননদ এসেছে, ননদের স্বামী এসেছে, তাই ওদের জন্য আপ্যায়নের জন্য আজকে একটু অন্যভাবে রান্না করতেছি। এখানে আদা, রসুন, শুকনা মরিচ, লবণ, হলুদ, গরম মশলার গুঁড়া সব একসাথে একটা বাটিতে নিয়েছি। নিয়ে একটা চামচ খন্তা দিয়ে আমি সম্পূর্ণ মিশিয়ে নিচ্ছি। তাহলে একসাথে মশলাটা দিলে সব কিছু আমি একসাথে মিশিয়ে নিচ্ছি, তাহলে তেলের মধ্যে চলে যাবে না। এখন মশলাটার সাথে তেলটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর এইভাবে একটু নিলে ঘ্রাণটা একটু অন্যরকম এসেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর এখানে দিচ্ছি আমি মাংসগুলো, আর এগুলো ছিল সিনার মাংস। আমরা সবাই মাংসটা পছন্দ করি, বাচ্চা বড় ছোট সবাই আমরা। আর মাংসটা খেতে কিন্তু ভালোই লাগে। এর সাথে আবার অনেক কিছু রান্না করেছি, যেরকম বেগুন আলু শুটকি দিয়ে এক জায়গায়, তারপর শীতলের ভর্তা, তারপর হচ্ছে আরও অন্যান্য অনেক কিছু ডাল সবজি যেগুলো রান্না করছি, তার সাথে ছিল এক্সট্রা একটা গরুর মাংস। তাই আপনাদের সাথে আমি শেয়ার করছি যে কিভাবে আমরা সাধারণভাবে যারা পছন্দ করেন একটু অন্যভাবে একটু গরুর মাংসটা রান্না করার জন্য। গরুর মাংসটা এইভাবে আমি কষিয়ে নিব, আর কষতে কষতে একদম মাংস থেকে তেল বের হয়ে আসবে। আর এখন দিচ্ছি আমি দেশি আলু। দেশি আলু একটু বড় সাইজের যেটা ছিল সেটা আমি দু ফাড়ি করে নিয়েছি, আর সেটা আলু দিয়ে দিলাম। আর মাংসের মধ্যে কিন্তু আলু খেতে ভালো লাগে, আমার বাচ্চারা খুব পছন্দ করে। এখন নামানোর আগে কষানো শেষে আমি দিচ্ছি জিরা গুঁড়া। আপনারা কে কে এভাবে মাংস খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। মাংসটা কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে এসেছে, আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। এখন আমি দিচ্ছি ঝোলের পানি। এই যে ঝোলের পানি দেওয়ার পরে একটু সব দিক দিয়ে সমান করে নিচ্ছি যেন নিচে না লেগে যায়। আর এভাবে আমি এখন ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। ঢাকা দেওয়ার আগে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চুলায় রান্না করলে কিন্তু পাতিলে অনেক কালি পড়ে, তাই আমি এখন হাঁড়িটা আমি সুন্দর করে মুছে, পাতিলে আমি সুন্দর করে মুছে নিয়েছি। আর মুছে নিয়ে আমি এভাবে ঘরের মধ্যে নিয়ে যাব। নিয়ে যাওয়ার আগে আপনার সাথে একটু শেয়ার করে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা কালারটা কেমন হয়ে এসেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।